মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কেন্দ্রীয় সরকার এগারো বছর আগে দায়িত্বে বসেছিল, এরপর থেকে গোটা দেশে শোষণ অব্যাহত রেখেছে। এই সরকার ধ্বংস করে দিয়েছে প্রতিটি ক্ষেত্র, শিক্ষা, কৃষি, বাণিজ্য, শিল্প, প্রত্যেকটি ক্ষেত্রে সর্বনাশ সাধন করেছে মোদী সরকার। শুক্রবার সাবরুমে একটি জমায়েতে এই মন্তব্য করেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
কেন্দ্রীয় সরকার এর ডাবল ইঞ্জিনের এই অংশ ভারতীয় জনতা পার্টি, যার নেতৃত্বে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহরা গত এগারো বছর আগে এভাবেই চটকদারি প্রতিশ্রুতি, মিথ্যা প্রতিশ্রুতি এদেশের যুবকদের, এদেশের কৃষকদের, এদেশের শ্রমিকদের, এদেশের আমজনতাদের আচ্ছে দিন আনবেন। পাঁচ বছরে দশ কোটি চাকরির পদ তৈরি করবেন। কৃষকদের আয় দুই হাজার বাইশ সালের মধ্যে দ্বিগুণ তিনগুণ করবেন। জিনিসপত্রের দাম শূন্যের কোঠায় নামিয়ে আনবেন। বিদেশ থেকে লাখ লাখ কোটি কালো টাকা উদ্ধার করে নিয়ে এসে আমাদের দেশের প্রত্যেক নাগরিকের তার ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে ঢুকিয়ে দেবেন। কৃষকদের উৎপাদিত পণ্যের দাম দ্বিগুণ করে পাইয়ে দেবেন।